সালাতের গুরুত্ব কত বেশি দেখেন, সহিহ তিরমিজিতে চারশো তেরো নম্বর হাদিসে উল্লেখ হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সালাতের গুরুত্ব কত বেশি, নামাজের গুরুত্ব কত বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাহ মিন আমালিহি সালাতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দার কিয়ামতের দিন সর্বপ্রথম যেই আমলের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করবেন, যেই আমলের হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নিকাশ নেবেন, সেটি হচ্ছে সালাত। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা। যে ব্যক্তি সালাতের হিসাব, নামাজের হিসাব ঠিকঠাক ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিতে পারবেন, রাসূল বলছেন ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, সে ব্যক্তি সফলতা অর্জন করবে, সে ব্যক্তি মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি নামাজের হিসাব ঠিকঠাক ভাবে সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দিতে পারবে, সে ব্যক্তি সফলতা অর্জন করবে, ওয়া আনজাহা, এবং সে ব্যক্তি মুক্তি পেয়ে যাবে। অপরদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন ফাসাদাত, কেউ যদি নামাজের হিসাব ঠিকঠাক ভাবে না দিতে পারে, নামাজের হিসাব দিতে যে সে যদি সঠিকভাবে না দিতে পারে, আটকে যায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে ব্যক্তি আল্লাহর সামনে গ্রেপ্তার হয়ে যাবে, সে ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কোন ব্যক্তি যদি নামাজের হিসাব সঠিকভাবে না দিতে পারে, তাহলে রাসূল বলছেন ওয়াকাদ খাবা ওয়া খাসিরা, সে ব্যক্তি ব্যর্থ হয়ে যাবে, সে ব্যক্তি সফলতা অর্জন করতে পারবে না, সে ব্যক্তি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সবাই তো উপস্থিতি, নামাজ ছাড়া আপনি মনে করেন এই পৃথিবীতে যত ইবাদত আছে সমস্ত ইবাদত আপনি করছেন, যাকাত দিচ্ছেন, হজ করেছেন, রমজান মাসের সিয়াম পালন করছেন, যত ভালো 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 আমল আছে, রাসূল বলছেন এই ভালো আমলগুলো এগুলো আল্লাহর সামনে পেশ করতে কঠিন হয়ে যাবে যদি আপনি সালাতের হিসাব যদি ঠিকঠাক ভাবে না দিতে পারেন।
সম্মানিত উপস্থিতি, এই জন্যে নামাজ এটা এমন একটা ইবাদত, আপনি যদি সঠিকভাবে এই পৃথিবীতে বেঁচে থাকতে দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করেন, তাহলে আপনি কিয়ামতের দিন সর্বপ্রথম যেই আমলের হিসাব নেবে সেই আমলের হিসাবটা সঠিকভাবে দিতে পারবেন। আর যদি আপনি এমনটা হন শুধুমাত্র জুমার সালাত আদায় করেন, শুধুমাত্র নামাজি বন্ধু বান্ধবের সাথে যখন থাকেন তখন নামাজ পড়েন, যখন নামাজি পরিবেশে যখন আপনি থাকেন তখন আপনি নামাজ পড়েন, কিন্তু যখন আপনি নামাজি পরিবেশ থেকে যখন বাইরে থাকেন, বেনামাজি বন্ধু বান্ধবের সাথে যখন মিশে থাকেন, তখন আর আপনার নামাজের কথা মনে থাকে না। এমনটা যদি হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনি আল্লাহর কাছে প্রথম হিসাব দেওয়া যে ইবাদত, সেই হিসাবে আপনি আটকে যাবেন। সম্মানিত উপস্থিতি, এজন্য অবশ্যই আপনাকে সালাত আদায় করতেই হবে। এরপরে নামাজের গুরুত্ব এটা এত বেশি যে নামাজ এটা এমন একটা ইবাদত, এই ইবাদতটা স্বতন্ত্র একটা ইবাদত, এই ইবাদতটা কোনো বদলা চলে না, কোনো জরিমানা দিয়ে মাপ পাওয়া যায় না। নামাজ এটা একটা ব্যতিক্রম একটা ইবাদত। আপনি মনে করেন হজ করার ইচ্ছা করেছেন, জীবনের শেষ বয়সে আপনি হজ করার ইচ্ছা করেছেন, সত্তর বছর পার হয়ে গিয়েছে আপনার বয়স, হাঁটতে চলতে খুব একটা পারেন না, আপনি ইচ্ছা পোষণ করেছেন আপনি আমি হজ করব, এবার টাকা পয়সা সব কিছু রেডি, নিবন্ধনও রেডি, আপনার হায়াত নেই, হজে যাওয়ার আগে আগে আপনি মারা গিয়েছেন, মৃত্যুবরণ করেছেন। এবার এই হজটা যদি আপনার পক্ষ থেকে অন্য কেউ পালন করে দেয়, আপনার সন্তানেরা হোক অথবা আপনার আত্মীয় স্বজন হোক, আপনার পক্ষ থেকে যদি এই হজটা আদায় করে দেয় তাহলে এই হজটা আদায় হয়ে যাবে। অনুরূপভাবে Siam নামক যে ইবাদতটি, আপনি অনেক অসুস্থ, এমন অসুস্থ, সেই অসুস্থ থেকে আর সুস্থ হওয়ার সম্ভাবনা নেই, এমন যদি অসুস্থ হয়ে যায় তাহলে আপনি এই সিয়ামটা বদলা হিসেবে কিছু মিসকিনকে, কিছু গরিব দুঃখীকে কিছু যদি ফিদিয়া দিয়ে দেন, প্রত্যেক সিয়ামের পরিবর্তে একদিনের খাবার যদি তাকে দিয়ে দেন, তাহলে আপনার পক্ষ থেকে সেই Siam আদায় হয়ে যাবে। কিন্তু ছালাত বা নামাজ এটা এমন একটা ইবাদত, এটা শুধুমাত্র আপনার নামাজ আপনাকেই আদায় করতে হবে, অন্য কেউ যদি নামাজ আপনার পক্ষ থেকে পড়ে দেয় তাহলে সেটা আদায় হবে না।
সেটা আদায় হবে না। সুতরাং নামাজ এটা একটা ব্যতিক্রম একটা ইবাদত, নামাজ এটা একটা স্বতন্ত্র একটা ইবাদত। আপনার নামাজ আপনাকেই আদায় করতে হবে। যদিও আমাদের সমাজে একটা ভুল ধারণা আছে, বিশেষ করে মহিলাদের মাঝে এটা পাওয়া যায়। যেমন একজন ব্যক্তি জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় নাই, সব সময় সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু এমন অসুস্থ হয়েছে, মনে করেন যে মৃত্যুবরণ হওয়ার তিন দিন আগে এমন অসুস্থ হয়েছে যে তার কোনো হুঁশ জ্ঞান কিচ্ছু নেই। এবার সামাজিকভাবে একটা প্রচলিত প্রথা আছে, সেটা হচ্ছে ওই যে তিন দিন সে রুগীটা যে নামাজ পড়তে পারে নাই, নামাজি ছিল, তো মৃত্যুবরণ করার পর তার পক্ষ থেকে কি করে দেয়, ওই তিন তিন পাঁচে পনেরো, এই পনেরো যে ওয়াক্ত আছে এই পনেরো ওয়াক্ত তার পক্ষ থেকে সালাত আদায় করে দেওয়া হয়। যদিও এটা প্রয়োজন নাই, যদিও এটা কোরআন এবং সহিহ সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, কারণ একটা মানুষের যদি হুঁশ না থাকে তাহলে তার উপর তো নামাজ ফরজই নেই। সুতরাং বলছিলাম যে নামাজ এটা একটা ব্যতিক্রমী ইবাদত, অর্থাৎ আপনার নামাজ আপনাকেই আদায় করতে হবে।